আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়, আপনারা দেখছেন Hair Care BD. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Dexe black hair shampoo. এটার নাম হচ্ছে Dexe black hair shampoo. এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে কালো করবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন সাদা চুলদাড়ি কালো থাকবে। এবং যাদের অ্যালার্জি আছে তারাও এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি যারা চাচ্ছেন যে এমন একটা কালার ব্যবহার করবেন, আপনাদের সেই কালারটা ব্যবহার করার পরে আপনাদের রোজা নামাজে যেন কোনো প্রবলেম না হয়, নামাজ পড়তে যেন কোনো প্রবলেম না হয়, অ্যাটলিস্ট হালাল যেন হয়, হালাল সার্টিফাইড হয়। আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ হালাল সার্টিফাইড। এই যে এখানে হালাল সার্টিফিকেটের মোহরটা লাগানো আছে দেখেন, এই যে আমার হাতের উপরে হালাল সার্টিফিকেটের। এছাড়াও এটা বিশ্বের অনেকগুলো দেশে বিক্রি হয়, যার মধ্যে সৌদি আরব আছে, Dubai, Qatar, Oman, Bahrain, ninety nine percent middle ইস্টের দেশগুলো হয়, আরব দেশগুলো হয়, সেসব দেশে মূলত এটা বিক্রি হয়। এখন এই এই প্রোডাক্টটা কোন দেশের প্রোডাক্ট? এটা হচ্ছে লন্ডন সাউথ গেটের প্রোডাক্ট। লন্ডন হচ্ছে ইংল্যান্ডের শহর লন্ডন, বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, এই ইংল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে লন্ডন। তো লন্ডনের সাউথ গেট নামে একটা জায়গা আছে, সেখানে মূলত এই প্রোডাক্টটা তৈরি হয়। আর বোতল হচ্ছে দেখতে এইরকম, এটা হচ্ছে চারশো মিলিগ্রামের একটা বোতল হয়, Dexe black hair shampoo. নিচে দেখেন দুইটা ফটো থাকবে, রেগুলার যে একটা অরিজিনাল প্রোডাক্টের যেই বৈশিষ্ট্য হয় সেটা অনুযায়ী। এবং আপনি চাইলে এখান থেকে খুলে দেখতে পারবেন। এই যে এটা খুলতে হবে একটু, এটা একটু টাইট তো, এই যে দেখেন খুলে গেছে। এই যে এটা একটু মোচড় দিবেন, এখানে যে গোল্ডেন কালার দুইটা, সোনালী কালার দুইটা দাগ দেখতে পাচ্ছেন, এই দাগটা এখানে একটু ঘোরাবেন, ঘোরানোর পরে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে এই যে এই পাশ দিয়ে আপনারা এখন দেখতে পারবেন, এই যে নিচে দেখেন দুইটা পাইপ আছে। এইটা বলার কারণ কি? এটা বলার কারণ হচ্ছে এটার সেম প্রোডাক্টটি আপনি হচ্ছে দুই নাম্বার পেয়ে যাবেন। দুই নাম্বার যেমন চাইনিজ প্রোডাক্ট পেয়ে যাবেন, একটা হয় লন্ডন সাউথ গেটের, একটা হয় চায়না সাংহাই। এখন সেম দুইটা সেম প্রোডাক্টের দুই নাম্বার পেয়ে যাবেন, যেমন সেটার দামও কম, আটশো নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখবেন ফেসবুকে অ্যাড চলতেছে আট নয়শো টাকার মধ্যে, যে আমরা নয়শো টাকায় দিয়ে দিব এরকম একটা প্রোডাক্ট। যখন নাকি প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পরে দেখবেন যে আপনি একটা চায়না প্রোডাক্ট হাতে পেয়েছেন। এবং ইভেন এখন এরকম হচ্ছে, চায়না থেকে শুধু শ্যাম্পুটা ইম্পোর্ট করে এবং বোতলটা, এই প্যাকেটটা বাংলাদেশ থেকে বানিয়ে নেয় তারা, চাইনিজ প্রোডাক্টের তারা লন্ডনের লেখা দিয়ে দেয়। এখন মেন প্রোডাক্ট যে, এটা তো আর চায়নাটা বানাতে পারে না। তো সেই ক্ষেত্রে আর কি তারা কি করে, কম দামে চায়না চায়নাদের কাছে আপনি অরিজিনাল প্রোডাক্টও পাবেন, ডুপ্লিকেট প্রোডাক্টও পাবেন, যদি আপনি টাকা দিয়ে বানাতে চান মূলত। এখন লন্ডনের প্রোডাক্ট আপনি চায়না থেকে বানাতে গেলে হ্যাঁ কিছু কমে বানাতে পারবেন, তবে আপনার লন্ডন থেকে আনা বেটার হবে, এটা মনে করবেন। তো আমাদের এই প্রোডাক্টটা আপনাদের Dexe black hair shampoo four hundred milligram. এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়ি কালো করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে, খুশকি দূর করবে এবং একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন সাদা চুলদাড়ি কালো থাকবে, স্কিনের চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না এইটা ব্যবহার করলে। আর মাত্র পাঁচ মিনিট রাখলে আপনাদের চুলদাড়ি কালো হয়ে যাবে। এখন এই প্রোডাক্টটা যদি আপনারা অর্ডার করতে চান, কিভাবে অর্ডার করতে হবে? আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে নক দিলেই, মেসেজ দিলেই আমরা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার নিব, নিয়ে অর্ডার কনফার্ম করে আপনাকে একটা স্লিপ পাঠিয়ে দিব বা রিসিপ্ট পাঠিয়ে দিব। সেটা দেখে বুঝতে পারবেন যে আপনার অর্ডারটা কত টাকায় কনফার্ম হয়েছে, কত টাকায় প্রোডাক্ট হাতে পেয়ে পে করবেন। তো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটা আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় অ্যাভেলেবেল পাবেন। আমরা গত পাঁচ সাত বছর যাবত বিক্রি করতেছি, অলমোস্ট দুই হাজার উনিশ সাল থেকে বিক্রি করতেছি এটা। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।